আপনি কি প্রফেশনাল একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে চাচ্ছেন? তাহলে এটি এখন মোবাইল দিয়ে করা সম্ভব। আপনার সামনে থাকা এই ছবিটি আমি সম্পূর্ণ মোবাইল দিয়ে তৈরি করেছি। তো এটা তৈরি করার জন্য আপনাদের ব্যবহার করতে হবে একটি অ্যাপস এবং একটি ওয়েবসাইট। দুটির সাহায্যে ঠিক এরকম প্রফেশনাল এবং একটি দারুণ দেখতে ছবি আপনারা ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো প্রথমেই চলে যেতে হবে ওই যে ওয়েবসাইটটা, সেটি হচ্ছে কাট আউট প্রো পাসপোর্ট লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটটি আসবে সেটাতে ক্লিক করে প্রথমে জয়েন করে ফেলতে হবে। তারপর এখানে আপলোড ইমেজ অপশান আছে, একটি আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের ছবিগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে যদি আমি এই ছবিটি এখন সিলেক্ট করি তাহলে দেখেন এই ছবিটি এখানে আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে পাসপোর্ট স্পেসিফিকেশনে গিয়ে আপনি এখানে কমন সাইজ বাংলাদেশ পাসপোর্ট দিয়ে দিবেন। তাহলে দেখেন এই ছবিটি পাসপোর্ট সাইজের হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ফেলতে পারবেন। তো আমি এখানে হোয়াইটই রাখলাম এবং এখান থেকে আপনারা চাইলে টি শার্ট এবং কোট পরিয়ে দিতে পারবেন। তো আমি এখান থেকে এই শার্টটি পরিয়ে দিলাম। একটু সময় নিচ্ছে। এখানে আপনারা ম্যানস, ওমেন্স, চিলড্রেন তিনটে অপশন দেখতে পাচ্ছেন। তো আপনারা যেটি পড়াতে চাচ্ছেন এখানে দেখেন যে খুব সুন্দর করে ছবিটি হয়ে গেল। এবার আমি ডান দিয়ে দিব। ডান দিয়ে দেওয়ার পর আমি একটি অ্যাপসে চলে যাব। সেই অ্যাপসটির নাম হচ্ছে MEAWW। তো এটার উচ্চারণ আসলে কি আসে, ম্যাও নাকি এটা আমি বলতে পারতেছি না, তো এই জন্য আমি এটা বললাম না। MEAWW এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর এখানে কি এনহ্যান্স অপশানটি আসবে, এনহ্যান্স অপশানে ক্লিক করে দেবেন। সরি, আমি ওই ফাইলটি ডাউনলোড করতে ভুলে গিয়েছি। তো এখান থেকে আমি যদি HD download দেই তাহলে আমি এটি কি ফরম্যাটে ডাউনলোড করবে ওটা ওরা জানতে চাইবে। তো আমি 100% দিয়ে এটি ডাউনলোড করে নিলাম। আমার ফাইলটি দেখেন উপরে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর এখানে চলে আসলাম আমি আবার MEAWW অ্যাপসে। তো MEAWW অ্যাপসে চলে আসার পর এনহ্যান্সে ক্লিক করলাম। তো এখানে দেখেন আমার ছবিটি চলে আসলো। তো এই ছবিটি আমি এখান থেকে আবার এনহ্যান্স করে নিব। তো এখানে কিছু সময় নেবে। এনহ্যান্স করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ছবি তৈরি হয়ে গিয়েছে, যেটা অরিজিনাল লুক ছিল এরকম এবং এখন এটি দেখতে এরকম লাগছে। তো আশা করি প্রফেশনাল মানেরই হয়েছে ছবিটি। তো এটি আপনারা নিজের ছবি দিয়ে করতে পারবেন এবং মোবাইল দিয়ে করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।